হাওড়া শহরের একমাত্র আবাসিক পুজো যাকে এক কথায় বলা যেতে পারে সর্বধর্ম সমন্বয়ে দুর্গা পুজো। বেলুড়ের বিষ্ণুবাটিকা আবাসিকে বসবাস করে প্রায় ৩৫০ পরিবার। আবাসিকদের সব থেকে গর্বের জায়গা হচ্ছে এই আবাসনে ভারতবর্ষের সব রকম ধর্মের মানুষ বসবাস করে, হিন্দু, মুসলিম, পাঞ্জাবি ও বিভিন্ন জাতির মানুষরা। আবাসিকরা আরও জানান, এই পুজো পুরোপুরি সনাতনী ধর্মকে সামনে রেখে এবং তার নিয়মকানুন মেনেই করা হয়। পাশেই রয়েছে বেলুড় মঠ, আর এই বেলুড় মঠের নিয়ম বেশি মানা হয় এখানে। শুধু যে আবাসিকের বড়রাই এই পুজোর সঙ্গে মেতে থাকে তা নয়, কচিকাঁচাদের নিয়েও চলে সারাদিন ধরে নানা ধরনের খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানগুলি আনন্দের সঙ্গে পালন করেন আবাসিকরা।
सततं नमः। पूर्णायै प्रणताभीष्टै सिद्धै कुर्मो नमो नमः। नैवेद्यै नमस्तस्यै नमो नमः। नमो जगत्प्रतिष्ठायै देवै कर्तै नमो नमः। या देवी।
और पूजा की शुभकामना।
पूजा की शुभकामना।
जितने हमारे बड़े लोग हैं, छोटे को आशीर्वाद कहते हुए अब हमारे तरफ से अग्रवाल जी और ये दोनों और हाँ और भूषण बाबू बोलेंगे।
अरविंद जी भूषण बाबू भी बोलिएगा, भूषण बाबू के पास पहले है ना इसका अंकल जी के पास
हाँ हाँ, जो ही।
থেকে আপনি আমাদের বিষ্ণুবাটিকা পরিবার থেকে বলতে পারেন একটা সনাতনী ভারতের ক্ষুদ্র সংস্কার। এখানে আমাদের সবাই আমরা সনাতনী যা যা নিয়ম আমরা রেগুলার ফলো করি। এবং এবছর আমাদের পুজোর ক্যাচলাইন হচ্ছে দেখুন, হোয়ার ডেভোশন মিটস সেলিব্রেশন। এখানে আমাদের পুজোর সময় আমাদের কোনো বাঙালি, বিহারি, মারোয়ারি কিছু না, আমরা ভারতীয় এবং তারই আমরা মা সনাতনীর পুজো এই সনাতনী ভারতের রূপে আমরা করে থাকি। এটাই আমাদের বৈশিষ্ট্য। এই পুজোর 5 দিন আমরা সমস্ত কাজ কারবার বিজনেস ছেড়ে আমরা এখানে মেতে উঠি পুজোর মধ্যে। পুজো আমরা যতটা সম্ভব চেষ্টা করি বেলুড় মঠের মতন যতটা সম্ভব চেষ্টা করি অ্যাকুরেট করার। তার সঙ্গে আমাদের সবাই আমরা যোগ দিই, কালচারাল প্রোগ্রাম আমাদের খুব সুন্দর হয় এবং এই 5 দিন আমাদের যথেষ্ট টেনশন আমরা সমস্ত ভুলে পুরো আনন্দ মেতে উঠি। এবং এখানে আমাদের ভারতীয় পুরো কালচারটা এখানে উঠবে। এই কদিন যে আপনারা আসেন তাহলে বুঝবেন পুরো ভারতের যেটা কালচার সেই কালচারটাকে ফলো করা হয়। এবং শুধুমাত্র পুজোর কদিন নয়, পুরো সারা বছর আমাদের প্রত্যেক দরজায় আমাদের প্রদীপ দেওয়া হয়, ধূপ দেওয়া হয়, তুলসী মঞ্চ বানায়। সো টোটাল আমরা এখানে হতে পারি ফ্ল্যাটে থাকি, কিন্তু ফ্ল্যাটের কালচারে মেনটেন করি না। আমাদের যেটা গ্রামের অরিজিনাল ভারতের কালচার সেই কালচার মেনটেন করি এবং তারই বৃহত্তর প্রতিফলন হচ্ছে আমাদের দুর্গাপুজো।
এই দুর্গাপুজোয় কি কি অনুষ্ঠান থাকে আপনার?
আমাদের দুর্গা পুজোয় দেখুন, যেটা আমাদের দুর্গা পুজোর যারা নিয়ম সেটা তো মানে 100% ফলো করা হয়। এছাড়াও আমাদের বিভিন্ন কালচারাল সন্ধ্যা থাকে।
বাচ্চাদের জন্য কি কি ব্যবস্থা থাকে?
বলছি আপনাকে, যেমন আজকে আমাদের দেখুন বৈদিক মন্ত্রপাঠ দিয়ে শুরু হলো প্রোগ্রাম। তারপরে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা অন্য কোনো পরীক্ষায় ভালো নাম্বার পাবে তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো। গোল্ড মেডেলিস্ট আছে, মানে এই সোসাইটির প্রচুর ভালো ভালো ছেলে আছে, তাদেরকে আমরা সম্বর্ধনা যাতে আমাদের নেক্সট জেনারেশন ফিউচারে হয়। তারপরের দিন আমাদের হবে বাচ্চাদের ফ্যান্সি ড্রেস হবে, তারপরে ড্যান্স প্রোগ্রাম হবে, তবে ডান্ডিয়া নাইট হবে, জাগরণ হবে, জাগরণ মাতার জোত হবে, এরকম করে আমাদের পুজোটা করা হয়। তবে শেষে আমাদের একটা বিজয় সম্মেলন হয়, সেখানে আমরা সবাইকে আমরা খাওয়া দাওয়া করে আমাদের এই প্রোগ্রামটা এন্ড করা হয়। এটা আমাদের বর্ষ আমরা রূপে শুরু করি পার্কিং থেকে, সেই পুজোটা 7 বছরের মধ্যে এই রূপে আমাদের নিয়েছে। আমাদের সোসাইটিকে ধন্যবাদ।
আপনার নাম?
সন্দীপ।
मैं राजेंद्र अग्रवाल, विष्णु वाटिका के सभी लोगों को माँ की कृपा और आशीर्वाद देते हुए मैं आप सबका कल्याण चाहता हूँ। ये दुर्गा पूजा दुर्गा पूजा नहीं है, माँ का आशीर्वाद है और माँ का आशीर्वाद सबको लेना चाहिए और सभी मिलकर इसको आनंद पूर्वक इसको मनाए। और माँ का आशीर्वाद ही सबसे अति उत्तम होता है और माँ के आशीर्वाद के बिना कुछ भी नहीं होता है। इसलिए मेरे भाइयों, बहनों, माता सबको मेरा कहना है कि आप इस पूजा में भाग लेकर आप अपना पुण्य का काम करते हैं और माँ का आशीर्वाद लेते हैं। आज हमारे विष्णु वाटिका के सभी सदस्यों ने जितना मेहनत करके, खट करके इस पंडाल को सजाया है और किया है, उनको मैं आशीर्वाद देता हूँ और उनका कल्याण चाहता हूँ। शांति प्रिय देश हमारा होना चाहिए। हर आदमी को शांति, शत्रुता से कुछ नहीं होता है, प्यार से सब कुछ मिलता है। प्यार ही करना चाहिए, शत्रुता नहीं। कभी भी सनातन धर्म में यही कहा गया है, सनातन धर्म सदा ही ऊंचा रहा और सनातन धर्म सदा उपकार के लिए करता है। इसलिए मैं सभी से कहता हूँ, सबको आप लोग आकर पूजा माँ का दर्शन करें और उससे कल्याण कराएं और इसे माँ का आशीर्वाद लें। नमस्कार। जय माता।